নবীজি প্রত্যেকটা মানুষের লগে ব্যবহার করতা বালা, এতে কেউ গালি দিলেও নবীজি রিপ্লাই দিতা বালা, দোয়া দিতা। লাগি আপনিও সমাজে গালি না, এই সমাজে আপনি ওলা লাইনে বুঝা কোয়া যে সমাজে মানুষে বুঝতো। লাগি আল্লাহ আমরা কোরআন আর হাদিস দিছে, বিশ্ব নবীয়ে জমিন থেকে যাইতে দুই জিনিস আমানত হইছেন, এক নম্বর ইয়া থাকলো কালামুল্লাহ আর দুই নম্বর সুন্নতে রাসূলুল্লাহ। ও দুই জিনিস আমানত। লাগি সুন্নতর লগে মহব্বত লাগাই যুব সমাজে, মুখদারি রাখো কুয়া, পাঞ্জাবি লাগা কুয়া, সুন্নতি তকি মাথার দেখুয়া, চুলোর ডিজাইন যেন হয় সুন্নতি, চুলর কাটিং স্টাইল যেন হয় সুন্নতি। কারণ মারা যাওয়ার বাদে রে ভাই আপনার মানুষে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ হইয়া কবর তৈবা, মাথার বান কুলিয়াই বাইবান, মাথার সামনের বান কুলবা, মানুষ আপনারে মাটি দিয়া যাইব গিয়া। 40 কদম যাওয়ার বাদে দুইজন ফরিস্তা আইয়া আপনার দিতা করবা বুয়াইবা, তখন আপনার মাথা বাড়াইব না। তখন মাথা যদি সুন্নতি চুল থাকি যায়, ফরিস্তা হলো সোয়াল থাকবো নর্মেল, মায়ার সোয়াল থাকবো, মহব্বতর সোয়াল থাকবো। আর চুলোর ডিজাইনও যদি সুন্নতর খিলাফ দেখা যায়, তো ফরিস্তা হলে গুসা করিয়া আপনার আমার লগে সোয়াল করবা, আপনার ডরাই দিব। লাইক কোনো কোনো সময় দেখছো জানি এক্সামও স্টুডেন্ট সকল বইলে যখন মৌখিক পরীক্ষা লওয়া হয় তখন হে আনসার জানে, কিন্তু উস্তাদ সকলের বদমিজাজের কারণে হে আনসার ভাবিলে গরম ইয়া যখন কোয়েকশন করেন তখন জানা আনসারও ভুলে যায়। সেই মামলার ওলা হইব কবর গিয়া। আমরা মানুষের যখন সওয়াল ফরিস্তা যেমতে চুলোর ডিজাইন দেখবা, দাড়ির ডিজাইন দেখবা, ফয়লাও গরম হয়েছে। এর লাগিয়া সুন্নতর লগে রিলেশন লাগা কোয়া, মহব্বত লাগা কোয়া, ভালোবাসা লাগা কোয়া, ও দেখবা দুনিয়া তো দামি থাকবা, আখেরা তো দামি থাকবা। লাগাইবা তো ইনশাআল্লাহ। সুন্নত দিয়া বেষ্টন করেন, ভাত খাইতে দস্তারখানা বিছা কোয়া, ঘুমাইতে সুন্নতি তরিকায় উত্তর দক্ষিণ ইয়া ঘুমা কোয়া, ডাইনর খরটে ঘুমা কোয়া, আটু গুড়িয়া ঘুমা কোয়া, আটু উদলা করে ঘুমাইবা না। যদি আটু উদলা হইয়া মরইন তে হারাম লাইনে মোল্লা ফরিস্তা হলাইয়া আপনারে আর কলিমার লাইন হইতে কারণ ঘুমো মানুষ মরে না বেজান। লাগি সুন্নতি কাপড় লাগাই, প্যান্ট যেটা পরিধান করবা ওটা টাইট হোক না নরম হোক, ওটা নরম হোক, যে প্যান্টে আপনার বইয়া খাইতে দে, যে প্যান্টে আপনার বসিয়া প্রস্রাব করতে দে, যে প্যান্টে আপনার যে কোনো লাইনে নামাজ পড়তে দে, ও প্যান্ট আপনি পরিধান করুক কোয়া। আর যে প্যান্টে বইতে দে না, মানুষটা কি জানোয়ার বানায়, এই প্যান্ট পরিধান করবা না। এভরিথিং লাইনে আপনার সুন্নতর লগে মহব্বত লাগাই, ও কিয়ামতের দিন নবীর লগে জন্নত দিতে পারবা। যে নবী আমরা জন্নত নিবার লাগিয়া জমিনত 63 বছর খান দিছইন, আইদও খান দিতরা, কিয়ামতের মাঠও খান দিবা, উম্মত জন্নত দিতা করিয়া। এ লাগি নবীর লগে মহব্বত হইতো না। ইউ নবীর লগে মহব্বত লাগতে মোবাইল দি লাগাইতে পারতা না, সুন্নত দি লাগাও। ফেসবুক দি মহব্বত লাগাইতে পারতা না, লাগাক একমাত্র সুন্নত দিয়া। এ লাগি আমার ভাইরা, আর আল্লাহর নৈকট্য যদি লাভ করতে চাইতে নামাজ পড়ুক কোয়া, তিলাওয়াত বেশ করে করুক কোয়া। কালামুল্লাহ এক কিতাব, আপনি যত তিলাওয়াত করবা অত মজা পাইবা, আল্লাহর লগে কথাবার্তা গণ হইব আর সাহায্য বেশি পাইবা।
এরলাগি আল্লাহ তাআলায় প্রত্যেকজন মানুষরে তিলাওয়াত করার এবং মানুষর গীবত থাকিয়া বাঁচিয়া রইবার তৌফিক দান করতা হউক, আল্লাহুম্মা আমিন। তিলাওয়াত করার তৌফিক দিতা হউক, আল্লাহুম্মা আমিন। তিলাওয়াত করবা। কোরআনে করিম আমরার গাঁও প্রত্যেক ঘরে ঘরে আছে, আছে না? মাতইন না? তিলাওয়াত অয়নি? ইয়া, ইয়া, তিলাওয়াত, তিলাওয়াত। কোরআনে করিমে আল্লাহর কাছ থাকি মাঙ্গিয়া আমরা সাহায্য আনিতে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিতাবো লেখরা, বছরো যদি নিম্নেও আপনে এক খতম, দুই খতম, দুই খতম যদি আপনে দেইন না, মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থাকি লইয়া, বিসমিল্লাহির রহমানির রহিম থাকি লইয়া, ওবায়দু শুরু করিয়া গিয়া মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত যদি বছরো দুইবার আপনে হারা না ফুরাইন, তে কোরআনে করিমে যে আল্লাহর তরফ থাকি যে সাহায্য আপনার আমার ঘরো আনিয়া দিত, এই সাহায্য থাকি আপনে বঞ্চিত অই দিবা। এরলাগি ঘরো আপনে তিলাওয়াত করা কুয়া, আপনে তিলাওয়াত করুক্কা। আর নমাজ যখন মসজিদো আইবা, ইমামর মাসলা জানা আছে, আপনারে নমাজ কিলা তাইন পড়াইতা, তান ইমামতিত্বে পড়াইবা। কিন্তু আপনে যখন একলা নমাজ পড়বা, একাকিত্ব নমাজ যখন পড়বা, নমাজটা লম্বা করবা, তিলাওয়াত লম্বা করবা, সইজদা লম্বা করবা। নবীজিয়ে ফরমাইন, আমার উম্মত যখন লম্বা সইজদা দেয়, তখন গিয়া আল্লাহর কুদরতর কদমর সবচাইতে বেশি নৈকট্য লাভ করে। সুবহানাল্লাহ। লেকিন লম্বা সইজদা দিবা, একলা নমাজ যখন পড়বা। বাড়িত এশার নমাজ পড়ি হুতি রইতা, লম্বা করি দুই রেখাত নমাজ পড়ুক্কা না। হযরতে আব্দুল্লাহ ইবনে উমরে কইতরা, আমি সারা রাইত নমাজ পড়তাম, বিশ্ব নবী আমারে কইলা, তুমি দুনিয়ার সবচাইতে উত্তম মানুষ অইবায় যদি রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি নমাজ পড়তায়। ও তাইন কইতা, আমি এশার নমাজ পড়ি 1 ঘন্টা 2 ঘন্টা ঘুমাইতাম, আর ঘুমাইতাম না। আর অউ যেমতে নমাজো লাগতাম, ডাইনেদি সালাম, বাউয়েদি সালাম ফিরাইতেউ হুনতাম মুয়াজ্জিনে ফজরর আজান দিতরা। সুবহানাল্লাহ। আমরা নমাজ অলা অয়নি? ইয়া আল্লাহ, আমরা নমাজে মুসল্লায় মসজিদে ডরায়, ফ্লোরে ডরায়, ডরাইয়া কয়, "ও আল্লাহ, মানষে তো আমরার ফ্লোর ফাটায় মারতুল দিয়া, কিন্তু ইগে তার কপাল দি ফাটার।" আরে থুড়ুম দুরুম সইজদা চলে। লাগি সইজদা একাকিত্ব লম্বা করিও, রুকু একাকিত্ব লম্বা করিও, তিলাওয়াত যতখান জানইন সহি শুদ্ধ করি শিখিবা, সহি শুদ্ধ করি তিলাওয়াত। তিলাওয়াত সহি শুদ্ধ না অইলে নমাজ অইতো? কে কইলো নমাজ অইবো? কুন মেসাবে আর কুন মুফতিয়ে কইলা? তিলাওয়াত সহি শুদ্ধ করউক্কা, আমরার তো অফার আছে। আগে তো মানষে আলিম অকল পাইছইন না, অউ দিকাও না। আগে ই বাজু মিলে এক আলিম পাওয়া গেছে, এখন ঘরে ঘরে আলিম অকল আছইন, হাফিজ অকল আছইন, আছইন না? এর বাদে আমার কপালো নাই, টাটা হড্ডার কপালো নাই, তিলাওয়াত সহি শুদ্ধ করতাম, নমাজ কিতা। এর লাগি তিলাওয়াত সহি শুদ্ধ করিয়া নমাজো লাগউক্কা, নবীর সুন্নতর জিন্দেগি অখান নিজর জিন্দেগি সেটিং করউক্কা। ভাত খাইতে কমাইয়া খাইবা। নবীজিয়ে জীবনে আহার করতা পেট মুবারকরে তিন ভাগে বিভক্ত করিয়া। আর আমরারে কেউ দাওয়াত দিলে বোধহয় গলা উল্টাইয়া খাইতাম, বেল্ট ঢিলা করিয়া চাই আরো গাঞ্জিতাম।
যে নবীজি জীবনে আহার কর্তা পেট মুবারকরে তিন ভাগে বিভক্ত করিয়া, এক ভাগ খানি, এক ভাগ খালি, এক ভাগ পানি। অথচ হযরতে আয়েশা কইতা মাস দিন যাইতো নবীজির চুলাত আগুন জ্বলতো না, আখতা খানি পাইলেও নবীজিয়ে হউ সুন্নতি খানি কইতা, তিন ভাগের এক ভাগ খাইতা। আর আমরা যদি কোনো মাদান করতা দাওয়াত দিতে বিয়ান দিয়ে আমার ঘর রান্দা বন্ধ হয়ে যায়, ওখানেও গিয়া হারি খাইতে এখন। এর লাগে আমরা ফ্যাটি লিভার, আমরা আলসার, আমরা কিডনি নাই, আমরা কিথা নাই, আমরা সুগার, ও সকল ব্যাংবাতি হইলাই ও বয়স। এর লাগে খানি কমা কুয়া। আর আপনি জিমো যাইতে 500 টাকা দিয়া মাস দিয়া 1000 টাকা দিয়া, অথচ বর্তমান জমানার বড় বড় সায়েন্টিস্ট হলে বৈজ্ঞানিক কর দুনিয়ার সবচাইতে বড় জিম হইল নমাজ, দুনিয়ার সবচাইতে বড় ব্যায়াম হইল নমাজ। আর আপনি হন গিয়া বেহাই আল্লাহ খান হাফ প্যান্ট লাগাইয়া না ছোটো প্যান্ট লাগাইয়া সারা শরীর ভালো করিয়া খালি আপ্পার ডিপ্পার মাত্রা আপনি হন গিয়া, অথচ এটা তো গুনাহ কবিরা হারাম। আর নমাজ আল্লাহ দুনিয়ার সবচাইতে বড় জিম বানাইয়া দিছে। ক্যান্সার হসপিটালের বড় সায়েন্টিস্ট আমেরিকার খর যে কোনো মানুষে যদি পাঁচ ওয়াক্ত নমাজ দাইমি করিলায় এগুর শরীর ক্যান্সারে বাসা বাঁধিত নাই, এগুর জোড়ায় জোড়ায় বেদনা থাকতো নাই। আর আমরা হনো গিয়ে 500 টাকা দিয়ে হগান করি আর যেখান করলে গুনাহ লাগি খানি কমাক কোয়া। ও সামনে রোজা মাস আর বোঝা যায় দুনিয়ার সারা রাক্ষ সকলে খানো ভীষণ খাইতা করিয়া। হ্যাঁ, নবীজি সুন্নতি ইফতার এক গ্লাস পানি আর একটা খাজুর, এক গ্লাস পানি একটা খাজুর। আপনি যে বৌদি রান্দাইত্রা এই বউ কিরা রোজা রাখছিলেন? আপনার যে ওয়াইফের রান্দিত্রা তাই রোজা নাইনি? তা আপনি তার উপরে জুলুম করার অধিকার খেয়ে দিল? এক দাগে খাসা সানা, এক দাগে সানা বয়েল, এক দাগে বড়া, এক দাগে ফাফড়, এক দাগে আঙ্গুর, বেদানা, আপেল, বেং, বাথু, যা সালাইন ধরে থোয়া। বুঝা যায় এই জমানা তার ঐক্য ওই গু দেখা যায় খেনে ভাই। অথচ আপনার সুন্নত হইল গিয়া বিশ্ব নবী জেলা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হেল্প করতা, আপনি হেল্প করতায়। জি আপনি সবজি বানাক্কো আমি ভাত বানাইয়ার, জি আপনি মাছ বানাক্কো আমি সবজি বানাইয়ার, ওগু হইল মায়া মহব্বত স্বামী স্ত্রী। তুই দেন হ্যাঁ বানাস না ইফতার হয় না, বুঝা যায় তুমি আমি খালি দাদর ডাউন। এ লাগি আমরা রোজা ফায়দা দেন। রোজা মাস আল্লাহ তাআলা দুনিয়ার সারা লেংরা শয়তান বান্ধিয়া থয়, কিন্তু মানুষ মারতা আসলে শয়তান জিতা থাকুন খোলা থাকুন। তাহলে কেউ রমজান আর খানি কমাইও, ইফতার করিয়া মাগরিবর সালাত আদায় করিয়া ওয়াকিয়া ফরিয়া চা এক কাপ হইয়া তেরা হইতেই বা গিয়া দেখো একদম নিরিবিলি আরাম তেরাই ফরিয়া হওয়া যায়, কোনো হেরান নাই, দোতানি নাই, বেড়া নাই, টিফানি নাই। ইগে খাইতে খাইতে দেওয়ান বাগিলা অত বড় ইন্ডাস্ট্রি তো লড়িতে পারে না। বউয়ে করে রে যাও না নমাজ, মাতিস না লড়িতাম হারিয়া, তাহলে কি কি কইলো খাইতে পেট উল্টাইয়া।
ভাই, আপনার খানি খাইতে আমি মানিয়া, তো আপনি একবার ইনসাফ করুক না, কিয়াস। কোরআন হাদিসেও থই দিলাম সাইড করিয়া, কিয়াস একবার খাটাক না। আমি যেটা রান্ধে, এটা খেয়ে রান্ধে। এই লোক তো রোজাদার না। তাহলে লাগি খানি কমাই, খানি কমাই, সেবরিয়ালা খানি কম খাই, তেলাল খানি কম খাই, সব ঠিক অইছে। নমাজও পড়তে পারবা, জুড়ায় জুড়ায় গাইটে গাইটে বেদনা নেই। আমি নয় আল্লাহ আমারে কইতরা, অনেক মেসাবে আমারে কইতরা, ইটা দাঁড়েনি হরু শরীরে। আলহামদুলিল্লাহ। 18 অক্টোবর থাকি কন্টিনিউ প্রোগ্রাম, 3টা 4টা, 3টা 4টা, 5টা পর্যন্ত প্রোগ্রাম চলে। কিন্তু আইজ পর্যন্ত আলহামদুলিল্লাহ, ও ফাটা গলা দিয়াও চলে। বড় মানুষ না, আল্লাহর দয়া মায়া থাকায়। তো সকালে মনে করি অতগু ভাত খাইছিলাম, আর কাইল রাইত অতগু খাইছিলাম, আবো খাইছি। ও সার অফিস চলে। আপনি খানি কমাইন, সব জিনিস হালকা অয়। এর লাগি রমজানও খানি কমাইবা নি? ও খাজুর আর পানি খাইয়া মাগরিবর নামাজো ঠাস করি জমাতো আইবা। জমাত পড়িয়া বাড়িত যাইবা গিয়া ওয়াকিয়া তিলাওয়াত করিয়া চা খাইবা। এর বাদে হিরিয়া টান মারি তেরাবিত আইবা। আবার তেরাবিত পয়লা জমাতো দেখবা বারিন্দা পর্যন্ত ফুল অই যায়। বাদর দিন দেখবা বারিন্দা নাই, খালি ভিতর। এর বাদর দিন দেখবা আর নাই। কারণ কিতা? আর এই আরেক বেমার তো হয়, এরে মেসাব, থুড়া খেয়াল করিও, মেসাব, থুড়া মায়া করি, কিতা মায়া করতা তোমারে? ও মতলব বুঝছি আমি, যে মেসাবর 5G স্পিডে তেরাবি, ও ওখান মায়া নানি। আর ইটা তেরাবি অননি, ও তো, আর রমজানও দেখবায়, কত কোরআন শরীফ দুরমুজ দি বাইরানি হয়, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর কিচ্ছু নেই। তো আপনে খতম তেরাবি পড়াইতরা কিতার লাগি? আপনে তিলাওয়াত জানইন না, ঘরে বইয়া হুনতা, সওয়াব পাইতা। ইনো আলহামদু হুনলাম আর বাদ বাকি খানো গেলাই। এ ভাই, ইমাম অকলরে কিছু মায়া করিও। ও যে ইমাম অকলরে, এরা রোজা রাখইন। এরা রোজা রাখইন না? ইনো ইমামে কিতা রোজা রাখইন না? হ্যাঁ? কি মায়া? মেসাবরে 5G। আমি 2016 ইংরেজিত অনো এক মানুষ বুয়াত আছলা খানো, হউ বুয়াত। ও আইয়া কইছইন, "তা আপনে তো আলেখারগুল বাজার মসজিদো আছলা নি, বড় মসজিদো বড় জি অয়।" আমি তেরাবি পড়াইছি, পয়লা দিন দেখি মসজিদর ভিতর বারিন্দা উঠান ফুল। বাদর দিন দেখি আমার গাড়ির প্যাসেঞ্জার, উঠানোর প্যাসেঞ্জার নাই, কই পাইতেন না। 3 নম্বর দিন দেখি মসজিদর ভিতরে আছে, বারিন্দাত নাই। ও মিম্বরো উবাইয়া কইলাম, "ব্যাপার কিতা? আমার প্যাসেঞ্জার কোন এসটিসি লইয়া যায়?" কো আমার সেক্রেটারি আমারে কইলা, "হুজুর, ইতা নায়, আপনার এসটিসি ইখানোর সামনে কিগু থাকে না নি, গাড়ি স্পিডে চললে, ইগুরে কিতা কইন?
ডিস্ক কইন না নি? যে আপনার ডিস্ক খাইলিছে, এরলাগি আপনার গাড়ি আস্তে যায়। আর আরেকখান এসটিসি আছে বদরপুর, ইখান বড় স্পিডে যায়, ইগু ডিস্ক বালা, এরলাগি আপনার প্যাসেঞ্জার হ গাড়িয়ে নিছে গিয়া। কইলাম, "ব্যাপার বুঝলাম না।" কইলা, "চলোইন একদিন।" আমি থইয়া গেলাম, গিয়া উবাইয়া দেখলাম, এশার ফরজ সহ, ওয়াজিব সহ, দোয়া সহ, 20 রাকাত তেরাবিহ সহ মাত্র লাগছে 21 মিনিট। নমাজ অইছে? হ্যাঁ, অইল নমাজ? ওই মনে মনে কইলাম যে নাট বল্টু যেগুন টাইট আছে, ওই হারে আরো এক বছর লাই ঢিলা অই গেছে। তো ভাই, ইজাত তেরাবি পড়া দরকারটা কিতা? এতে সুরাত তেরাবি পড়ুক, আস্তে পড়ুক। ও বাংলাদেশ আমরার পার্শ্ববর্তী দেশ নানি? হ্যাঁ, পার্শ্ববর্তী দেশ নানি বাংলাদেশ? আপনারা থাকি দূর অই, কিন্তু আমার একদম বারো। ও অইলো বাংলাদেশর কাটা তার, আর ও কুটা অইলো আমার ঘরর ওয়াল। অতটুকু ডিস্টেন্স, বাংলাদেশ কুচ্ছু অইলে আমার ঘর থাকি হুনা যায়। কিন্তু বাংলাদেশ আমি গতবার 2 মাস রইয়া আইলাম, তারার তিলাওয়াত হুনার বাদে কলিজা ঠান্ডা অই যায়, নামাজও গিয়া যায়, সুকুন পাওয়া যায়, স্পিড নাই, গফ নাই। তা আমরার হাফিজ সাব অকল এত টাইট আমরা দেই, খালি স্পিড অইতো। আর ওনে তেরাবি পড়িয়া কেউ দেখা বন্ধ বইয়া হাই টাইপিং করে, খালি নাফরমানি কাম করে। ঠিক, আমরা শরম লাগা দরকার। নমাজো আইয়া সময় কম দিতাম না বেশ দিতাম? পারমু তো ইনশাআল্লাহ? তেরাবির নমাজো ইমাম সাব অনো আছইন, ভাই আস্তে পড়াইও, এতে প্যাসেঞ্জার কম অউক্কা বেশ অউক্কা অসুবিধা নাই, আস্তে পড়াইও। স্পিডে নামাজ পড়িয়া কুনু সওয়াব নাই। বিশ্ব নবী হযরতে আয়েশায় কইতরা, বিশ্ব নবীজি নামাজো লাগতা, আমি ঘুম থাকি উঠিয়া গিয়া দেখতাম, মনো করতাম নবীজি মারা গেছইন, পাও তুলা লাড়া দিতাম, লাড়া দেওয়ার বাদে বুঝ পাইতাম বিশ্ব নবীজি জীবিত আছইন, সইজদার হালতো, সুবহানাল্লাহ, পাও ফুলি যিত। আর নমাজে পাও ফুলতো, আঙ্গুল ফুলে না। লাগি ওলা ইবাদত করমু ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনারা আমারে কওয়া হুনার থাকিয়া বেশি বেশি আমলর তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এখন নি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। দোস্ত অকল, বুজুর্গ অকল, রাইত তো 11টা বাজি গেছে, আপনারাও ঘুমাইতা, আমিও আইজ এক সপ্তাহ অইছে ঘুমাইছি না, খানিও টুটেলি চলের না। তো দোয়া করি লাইতাম, নবীজিয়ে ফরমাইন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যারা আল্লাহর ঘর মসজিদ বানাইয়া থুইয়া যায়, আল্লায় তার লাগি জন্নতো এখান ঘর বানায়। ও আমরা অউ জন্নতো খানো যাইতাম, মসজিদর ঘর হিসাবে ইলা কুনু ভাই আছইন নি?